হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে একদিনে পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছে। তো এই পরী যদি আপনারা হাজির করতে পারেন, আপনার ঘরে টাকা পয়সার বন্যা বৃষ্টি হবে। তো এই পরী এত ধন সম্পদ আপনাকে দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলে দিব। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওটা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর বুঝতে না পারলে এটার প্রয়োগও আপনারা করতে পারবেন না। এতে কোনো কিচ্ছু লাগবে না, খুব সহজ এবং সরল আমল এটা একটা। তো আরও একটা কথা বলবো, যদি এটা আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করেন, কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা নিজেরা যদি প্রয়োগ করতে চান, প্রথমে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি ব্যতীত কিন্তু আপনাদের কাজ কিছুতেই সফল হবে না। অনুমতির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, তারপরে কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। যদি আমি কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দিতে নাও পারি, তাও আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সাধনাটা আপনাদেরকে যে কোনো বৃহস্পতিবারে আপনাদেরকে এই সাধনাটা করতে হবে। এটার জন্য শুধুমাত্র একটা তসবির মালা কিনে নেবেন আর সুগন্ধি আতর, এ দুটো জিনিস শুধু কিনে নেবেন। যখন সাধনাটা আপনারা করবেন, এই সাধনাটা অতীব গোপনীয় সাধনা, কাউকে আপনারা বলবেন না। নিজের কোনো একান্ত ঘরে বসে আপনারা সারা শরীরে হিনা সুগন্ধি মেখে নেবেন। হিনা সুগন্ধি মেখে নিয়ে তারপরে আপনারা এই সাধনার প্রয়োগ করবেন। কিন্তু আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই সাধনাটা যেদিন করবেন ওই দিন আপনাদেরকে মিথ্যে কথা কাউকে বলতে পারবেন না। একটা মন্ত্র স্ক্রিনে দিয়ে দিয়েছি, লক্ষ্য করে নিন। এই মন্ত্রটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে এটা আপনারা বৃহস্পতিবার রাত্রে ঠিক 11টার সময় পশ্চিম মুখে নামাজের ভঙ্গিতে জালিদার টুপি মাথায় ধারণ করে আপনারা এই মন্ত্রটাকে 711 বার জপ করবেন। 711 বার জপ করার সঙ্গে সঙ্গেই দেখবেন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে এবং ধন দৌলতের বৃষ্টির মতো আপনার সামনে পড়তে শুরু করবে। কিন্তু এটা দেখে প্রথমে আপনারা লোভ করবেন না, লোভ না করেই আপনারা চুপচাপ মন্ত্রটা জপ করতে থাকবেন। তখন আপনাকে বলবে যে আপনি আমাকে কিসের জন্য স্মরণ করেছেন, তখন আপনি ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটে শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নেবে এবং যত ধন সম্পদ নিয়ে আসবে ওগুলো আপনাকে উপহার স্বরূপ দিবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা মনে রাখবেন। ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো ধন্যবাদ।